নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবাড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ। আপনারা জানেন যে রাজ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এবং মাধ্যমিকের প্রথম পরীক্ষা, প্রথম ভাষা অর্থাৎ বাংলা, সেই বাংলা পরীক্ষার কভারেজে আমরা কিন্তু এই মুহূর্তে বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। দেখতে পাচ্ছেন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ। এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। সেই বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে কিন্তু কড়া নিরাপত্তার মাধ্যমে মাধ্যমিকের যে পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা কিন্তু নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন গার্জেনরাও কিন্তু এই দিকে, যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা কিন্তু বসে আছেন স্কুল থেকে প্রায় 100 মিটার দূরে বলাই যেতে পারে। পুলিশ প্রশাসন সহ মেডিকেল টিম ইত্যাদি, যারা শরীর অসুস্থ হয়ে গেলে সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ একটি রেপুটেটেড স্কুল এই মুহূর্তে আপনারা জানেন, এবং সেই বিদ্যালয়ে যেহেতু মাধ্যমিক সেন্টার, সেই মাধ্যমিক সেন্টারে এখন পর্যন্ত কিন্তু কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি বা কারো অ্যাডমিট হারিয়ে যাওয়া ইত্যাদির মতো সমস্যা বা কেউ কোনো পড়ুয়া কেউ কিন্তু এখনো পর্যন্ত সমস্যার মুখোমুখি হয়নি। একেবারে বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় কামাল হোসেনের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমার নাম পলাশ দাস, হিজলদিয়া কামিনী বিদ্যা মন্দিরের ছাত্র। আমাদের সেন্টার পড়েছে বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। তো এখানে পুলিশ প্রশাসন এবং শিক্ষক শিক্ষিকারা ভালোই পরিষেবা দিয়েছে, খুবই ধন্যবাদ জানাই তাদেরকে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাংলা পরীক্ষা কেমন?
ভালো হয়েছে মোটামুটি, দেখা যাক।
আমি হিজলদিয়া কামিনী বিদ্যা মন্দির থেকে এসেছি বৈতাল গোপেশ্বর পাল হাই স্কুলে পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা। আমার প্রথম পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা ভালোই হয়েছে। আজকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল, ভালোই পরীক্ষা হয়েছে। আর কিছু বলার নেই।
ঠিক আছে।
আমার স্কুলের নাম মাগুরা হাই স্কুল। আমি পরীক্ষা, শিক্ষা ব্যবস্থা এবং প্রশাসন ব্যবস্থা ভালোই ছিল। আমি আজ ছিল ফার্স্ট ল্যাঙ্গুয়েজ।
আমার সাইকেলে পাম্প দিতে হবে।
নাম?
নাম সত্যব্রত মণ্ডল।
রুমে কোনো রকম আমাদের অসুবিধা নেই। ছাত্রছাত্রী যথেষ্ট সুন্দরের সঙ্গে পরীক্ষা দিচ্ছে, কোনো অসুবিধা তারা ফিল করছে না। শিক্ষকরা আছেন, তাদের সমস্ত দেখভাল করছেন, অসুবিধা কিছু হচ্ছে না কারো। না, কোনো কিছু হয়নি। শুরু থেকে এখন অবধি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আশা করি ঘটবে না। হ্যাঁ, তার জন্য মেডিকেল টিম আছে, তারা এখানে উপস্থিত আছেন। এখানে বৈতল হাই স্কুল, আমাদের জগন্নাথপুর, খড়িকাশুলি আর integrated, Jaipur integrated high school, ওখান থেকে সাতজন আছে এবার প্রথম। না, কোনো অভিযোগ নেই।
আপনার নাম?
Haradhan Midya, Magura High School teacher in charge.
মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। আমাদের প্রথম থেকেই প্রশাসনিক দিক দিয়ে যে ব্যবস্থাপনা ছিল সেটা খুবই সুন্দর। এখানে বাইরের কোনো রকম ঝামেলার মধ্যে আমাদের পড়তে হয়নি। ছাত্রছাত্রীরা সুন্দরভাবে এসেছে, স্কুল প্রেমিসেসের মধ্যে ঢুকেছে এবং তারা সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে। আমাদের শিক্ষক শিক্ষিকারাও তাদের গুরুত্ব সহকারে এই পরীক্ষাটি সম্পন্ন করেছে। শরীর অসুস্থ হলে আমাদের বিএমওএইচ সাহেব, স্যার উনি ব্যবস্থা রেখেছিলেন। আমরা এখানে ওনাদের ফোন করলে ওনারা অ্যাম্বুলেন্স পাঠাতেন। সেই অ্যাম্বুলেন্সের মাধ্যমে তারা ব্লক স্বাস্থ্যকেন্দ্র বা বিষ্ণুপুর সাব ডিভিশনাল হসপিটালেও ভর্তি করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা ছিল। সেরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি এবং পরীক্ষার্থীরাও সবাই পরীক্ষা দিয়েছে, একজন মাত্র অ্যাবসেন্ট আছে। বাকি আমার 249 জন এই সেন্টারের পরীক্ষার্থী ছিল, অ্যালটেড ক্যান্ডিডেট, তার মধ্যে 248 জনই পরীক্ষা দিয়েছে। অবশ্যই যারা ভালো পরীক্ষা দিবে, যারা ভালো ছাত্রছাত্রী, তারা নিশ্চয়ই সায়েন্স পড়বে। যারা তার থেকে একটু কম মেরিটে, তারা আর্টস পড়বে। সকলেই পড়াশোনা করবে, ক্লাস 11-এ ভর্তি হবে। আশা করছি সবাই কৃতকার্যের সাথে কৃতকার্য হবে, সাফল্য অর্জন করবে। পরীক্ষা ভালো হয়েছে, ছাত্রছাত্রীরাও বললো পরীক্ষা ভালো হয়েছে, প্রশ্নপত্র ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ কুমার ঘোষ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তথা সেন্টার সেক্রেটারি, বৈতল সেন্টার, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ।
আজ থেকেই শুরু হলো মাধ্যমিক পরীক্ষা 2025। এবছর আমাদের বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে 249 জন স্টুডেন্ট, যেহেতু এটা আমাদের সেন্টার হয়েছে এবং ভেন্যু দুটোই আছে, তো এখানে 249 জনের মতো স্টুডেন্ট কিন্তু এবারে এই সেন্টার থেকে কিন্তু তারা পরীক্ষা দিচ্ছে। তিনটি স্কুলের স্টুডেন্টরা কিন্তু এখানে তাদের সেন্টার। প্রথম দিনের পরীক্ষা খুব ভালোই হয়েছে, ছাত্রদের মুখে হাসি দেখলাম, তারা ভালোই লিখেছে, তারা লিখছিল, আমি সেটা দেখেছি। সকলেই মোটামুটি খুব ভালোই পরীক্ষা দিয়েছে। প্রথম দিনে সেরকম কিছু সমস্যা দেখা দেয়নি, কোনো রকম নেই, নির্বিঘ্নে। আমাদের এই বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের পরিকাঠামো যথেষ্ট ভালো, সব দিক থেকে একদম সুন্দর পরীক্ষা হয়েছে প্রথম দিন। সকলকেই শুভেচ্ছা জানাই। ছাত্রছাত্রীরা যথেষ্ট ভালো লিখেওছে মনে হচ্ছে, তারাও কিন্তু খুব খুশি। আমার নাম মৃণাল কান্তি মিদ্যে, আমি এই স্কুলেরই একজন শিক্ষক।
এখানে সেন্টারের পরিস্থিতি ভালো। এই জায়গাটির নাম হচ্ছে মাগুরা। হ্যাঁ, আর আমার বাড়ি হচ্ছে বৈতল উত্তরবাড়। আমার নাম তরুণ গোস্বামী। হ্যাঁ, পরীক্ষার এখানে ব্যবস্থা যা কিছু আছে সবই ভালো লাগছে, কোনো অসুবিধা নেই। পুলিশ প্রশাসনও ঠিক আছে, স্কুলের স্টাফ ওনারাও ঠিক আছেন। হ্যাঁ, কোনো অসুবিধা, কোনো সমস্যা নেই এখানে। থাকে তার জন্য মেডিকেল টিম আছে, মেডিকেল টিম দিয়েছে এখানে। কোনো ছাত্রছাত্রী যদি কোনো কিছু অসুবিধা হয় সেটার জন্যে আছে। আমাদের এখানে হসপিটাল আছে, যদি আরও কিছু অসুবিধা হয়। আর কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই বলা যায়। না, সেরকম কিছু এখনো রিপোর্ট নাই, সমস্যা নেই এখানে।
এই পরীক্ষা সেন্টার খুব ভালোভাবেই হচ্ছে, কোনো অসুবিধা কিছু নেই। আর অসুবিধা হলো আমাদের পুলিশ প্রশাসন আছে, ওনারা দেখছেন, এখন খুব শান্তভাবে পরীক্ষা চলছে। আর এমনি বাড়ির গার্জেনরা সবাই এসছে। আর পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে আমাদের বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ স্কুলেতে। এখানে সেন্টারও পড়েছে, হিজুলটেরও আছে, মাগুরার কিছু আছে, আর এমনি ময়নাপুরে কুচকোল আছে। আর এইদিকে সব চারদিকে সব স্কুলেরই সেন্টার পড়েছে। আবার এই বৈতলের স্কুলের সেন্টার কিছু অন্য জায়গায় পাঠিয়েছে। সব সেন্টার চেঞ্জ করে করে ইয়ে করেছে। তো বৈতলের ছেলেরা অন্য স্কুলে গেছে আর অন্য স্কুলের ছেলে।
এখনো পর্যন্ত আপনারা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? মানে কোনো পড়ুয়ার বা ছাত্রছাত্রীদের অ্যাডমিট হারিয়ে গিয়েছে, এরকম সমস্যা?
না না, এখন অ্যাডমিট হারানোর কোনো কিছু ইয়ে হয় না, এখন সব ঠিকঠাক আছে। আমার নাম হচ্ছে ভানু মদ্দুনে।
বাড়ি?
বাড়ি এই উত্তরপাড় বৈতল ঝুমড়াই মোড়া।